ব্রাদার, এই দুই তিন দিন আগে চ্যাংমারি, কিশোরগঞ্জ নীলফামারীতে চ্যাংমারিতে এক ধর্ষণ হয়েছে। ওই ধর্ষণের উদ্যোগে আজকে এই যে মিছিল বাইর হয়েছে, দেখেন। ধর্ষণের উদ্যোগে এই যে মিছিল বাইর হয়েছে, দেখেন।
কোনো গাড়ি ঢুকতে দিবি না।
এই যে কয়েকদিন আগে এই যে আমাদের কিশোরগঞ্জ নীলফামারী চ্যাংমারিতে এক ধর্ষণ হয়েছে। এটা ছোট মেয়ে, এগারো বছর বয়স। এই জন্য সাধারণ দর্শক, সাধারণ জনগণ ফাঁসির জন্য এখন মিছিল বের করছে। এই দেখেন কত পানি। হ্যাঁ, ডাইরেক্ট। আল্লাহু আকবার। মহিলা মাদ্রাসার ছাত্রী, মহিলা মাদ্রাসার ছাত্রী, বয়স হবে দশ এগারো। কয়েকদিন আগে এক মুরব্বী টাইপের লোক ধর্ষণ করেছে আমাদের চ্যাংমারিতে।
লোক বেশি হোক।